আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম নুডলস দিয়ে অসাধারণ একটা নাস্তার রেসিপি নিয়ে। এই নাস্তাটা খেতে অনেক সুস্বাদু, বাসায় আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা স্টিলের পেয়ালা নিয়ে নিয়েছি। আর এখানে যে ম্যাগি নুডলসটা আছে না, আমি সেই ম্যাগি নুডলসের ছোট্ট প্যাকেটের এক প্যাকেট আর এক প্যাকেটের অর্ধেকটা আমি ছোট্ট ছোট্ট করে ভেঙে নিয়েছি। এখানে আমি কিছুটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। ছোট্ট ছোট্ট টুকরো করে আলু আমি একেবারে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, সেই আলুটাও দিয়ে দিলাম এখানে। আপনারা এখানে অন্য অন্য যে কোনো ধরনের সবজিও দিতে পারেন। এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি আমি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আর নুডলসের ভিতরে যে প্যাকেটে মশলাটা থাকে আমি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর সাথে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি সবগুলো মিক্স করে নিচ্ছি।
এখানে সম্পূর্ণ মিক্স করার পর মনে হচ্ছে ডিমটা কম হয়েছে, তাই আমি আর একটা ডিম দিয়ে দিচ্ছি। এই ডিমটাও আমি ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি। এই যে সম্পূর্ণ মিক্স করা হয়ে গেছে। এখন এখানে আমি স্কোয়ার শেপের একটা পুডিং মোল নিয়ে নিয়েছি, আর এখানে নিচে তেল ব্রাশ করে আমি একটা পেপার বিছিয়ে দিয়েছি। এখন সম্পূর্ণটা আমি এখানে ঢেলে দিচ্ছি। আমি সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখেন সমানভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখানে চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর পানি দিয়েছি। পানিটা ফুটতে শুরু করেছে একটু। আমি এখানে এখন এই মোলটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 15 মিনিট চুলায় বেক করে নেব। ফিরে আসছি 15 মিনিট পরে। 20 মিনিট হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন এটা কিন্তু ফুলে গেছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। এই দেখেন কাঠিটা পরিষ্কার এসেছে। এটা হয়ে গেছে, হাতে কিন্তু লেগে আসছে না। আমি চুলাটা অফ করে দিচ্ছি আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে দেখেন একটু ঠান্ডা করে নিয়েছি আমি। এখন একটা এরকমের প্লেট আমি উপর করে দিয়ে আমি সম্পূর্ণ ঢেলে নিচ্ছি। এই যে দেখেন এখানে আমি কাগজটা তুলে নিচ্ছি। এই যে দেখেন, এখানে আমি কাগজটা সরিয়ে ফেলেছি। এখন আমি এটা টুকরো করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা টুকরো কত সুন্দর হয়েছে দেখেন। এখন আমি এগুলো একটু ভেজে নেব। চুলায় একটা প্যান দিয়ে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর এখানে আমি একটু এপিট উপিট উল্টিয়ে ভেজে নেব। এক পাশটা একটু হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর চারিপাশটাই আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নেব। একটু হালকা লাল লাল করে ভেজে নেব আমি। এখানে দেখেন আমি কয় পাশটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর বাকিগুলো আমি একইভাবে একটু ভেজে নেব। এখানে দেখেন নাস্তাগুলো সম্পূর্ণ আমার রেডি হয়ে গেছে। নাস্তাগুলো কত সফট, আর এটা খেতে যে কত অসাধারণ লাগে, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। এর ভেতরটাও খুবই সুন্দর, দেখেন খুব সফট।
এই ধরনের নাস্তা আপনারা বাসায় সহজভাবেই তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারেন এবং বড়রাও পছন্দ করবে। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।